যাত্রাবাড়ির রাস্তা যে আজকে দীর্ঘদিন ধরে বন্ধ, তারা বললো আঠাশ দিনে উদ্ধার করে দিব। এখন তো কোনো কাজ চলে না, চলে তো ধরে না, ধরে তো চলে না। এই যে যাত্রীর ভোগান্তিস, কয়ে আনি যাত্রাবাড়ি নামা দিতে হয় দোলাইপাড়, দুই ঘন্টা ঘুরা যাইতে যাইতে তেল যা আছে পুরা যায়। অনেক সময় আমরাও মিথ্যা কথা কয়ে কইতাছি রাস্তা বন্ধ, হেরাও দেখতাছে নামাই দিই, এটি তো ভালো না। আগামীতে কোন ক্ষমতা দেখতে চাই যে দেশ ভালো চালাইবো, চাইলের বৃত্তি দাম আছে, ন্যায্য মূল্য যেটা দাম আছে, এটা দিদি দিদি স্বাভাবিকভাবে দেখে, আমরা ওইটা দেখে খুশি হমু। ওই যে মনে করেন রাড়াড়ি মারামারি পারাপারি উড়াউড়ি, এটা আমাকে পছন্দ না। এখন আপনি দেশে যাবেন শরীয়তপুর, কারণ আমার ভাড়া হইলো আড়াইশো টাকা, আপনি তো যদি আমি পাঁচশো টাকা চাই, আপনি তো আমার জিজ্ঞাবেন কী কারণে পাঁচশো, আড়াইশো টাকা যদি উল্টো দিক দিয়ে আমার দিত আরেকজন রে, আমি তো তার নাম বলতে পারব না। মাগার দেশ যেভাবে আছে সেভাবেই থাক, দেশ আর উন্নত পথে নেই। এখন তো দেশে টাকা পয়সা নেই, অর্থনীতি খারাপ। টাকা তো সবাই তো খবর শুনি বাইরে গেছে গা, কেমনে বাইরে বলে সবাই বাড়ি গাড়ি করছে, সবাই বলে সিটিজেন হয়ে গেছে গা। এখন যারা আছে এরা করবো না, এখন তো এরা দেশ চালাইতেছে মাত্র অল্প দিন ধরে আইলো। সব দিক দিয়ে ভালো আছি, কোনো চাঁদা চোদা দিতে হয় না, কোনো জিপি টিপি দিতে হয় না, কোম্পানির একটা আনুষ্ঠানিক একটা খরচ আছে, কম বেশি এটা দিতে হয়।